আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। আমরা গত লেকচারে দেখেছিলাম হচ্ছে সপ্তম লেকচারে কিভাবে রিসোর্স গ্রুপ তৈরি করে এবং ওই রিসোর্স গ্রুপের মধ্যে কিভাবে একটা ভার্চুয়াল নেটওয়ার্ক তৈরি করে আমরা সেই জিনিসটা দেখেছিলাম। তো এছাড়াও ভার্চুয়াল নেটওয়ার্ক তৈরি করার সময় কিভাবে রিসোর্স গ্রুপ তৈরি করা যায় সেটাও আমরা দেখেছিলাম। আজকে আমরা দেখব হচ্ছে একটা রিসোর্স গ্রুপের মধ্যে আমরা লক করব যেন অ্যাক্সিডেন্টাল ডিলেশনটা এড়ানো যায়। ভুলে যদি কেউ আপনি অন্য কাউকে পারমিশন দিয়েছেন এই পোর্টালের মধ্যে কাজ করার জন্য, সে কাজ করতে গিয়ে যদি ভুলে কোনোভাবে কোনো কিছু ডিলিট করে ফেলে, এটা রোধ করার জন্য যেন ডিলিট করতে না পারে সেই জন্য আমরা রিসোর্স গ্রুপের উপরে আমরা একটা লক দিব। ওই রিসোর্স গ্রুপের মধ্যে যত প্রকারের রিসোর্স থাকবে কোনো কিছুই ডিলিট করা যাবে না। বা ধরেন আমরা এখানে গেলাম হচ্ছে রিসোর্স গ্রুপের ভিতরে গেলাম। তো আমরা এখন লক করা দেখবো যে কিভাবে একটা রিসোর্স গ্রুপ লক করে, লকের বেনিফিট কি সেটাও আমরা দেখবো ইনশাআল্লাহ। তো এখন এখানে আমরা রিসোর্স গ্রুপ থেকে লকে ক্লিক করলাম। লকে ক্লিক করার পরে এখানে দেখেন আমাকে দেখাচ্ছে অ্যাড। তো আমি এখানে this resource has no locks, তো এখানে আমি অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর একটা লকের একটা নাম দিতে হবে। তো আমি লকের নেম দিলাম হচ্ছে ধরেন রিড অনলি, রিড অনলি, আমি না সরি রিড অনলি। আচ্ছা, কোন নোটস থাকলে আমি নোট লিখতে পারবো, না থাকলে নাই। এখানে দেখেন দুটো অপশন আছে, একটা হচ্ছে রিড অনলি, একটা হচ্ছে ডিলিট। আমি রিড অনলি দিলাম, দিয়ে আমি ওকে দিলাম। আচ্ছা, আমার হয়ে গেল, এটার মধ্যে আমি লক করে দিয়েছি। আচ্ছা, এখন আমি বের হয়ে যাই, আমি রিসোর্স গ্রুপ থেকে বের হয়ে গেলাম। এখন বের হয়ে আমি এই রিসোর্স গ্রুপের মধ্যে একটা ভার্চুয়াল নেটওয়ার্ক আছে, তো ভার্চুয়াল নেটওয়ার্কটা আমি এটার ভিতরে গেলাম, যে ভিনেটটা আমি তৈরি করেছি সেটার ভিতরে গেলাম। এটা এখন আমি ডিলিট দিলাম। This action will permanently delete the virtual network. এখন আমি এটাকে ডিলিটে ক্লিক করলাম। Fail to delete the virtual network, fail to delete virtual network, এখানে একটা এরর দিয়েছে। প্লিজ দেখেন, please remove the lock and try again. ও বলতেছে remove the lock and try again, তার মানে আমি কোনো কিছু ডিলিট করতে পারলাম না। আচ্ছা, এখন আমি হোমে যাই। হোমে গিয়ে আমি একটা আবার ভার্চুয়াল নেটওয়ার্কের মধ্যে গেলাম, আমি ক্রিয়েট দিলাম। ক্রিয়েট দিয়ে আমি এটা সিলেক্ট করলাম, আমি এখান থেকে ট্রেনিং আর যে সিলেক্ট করলাম, করে এখানে আমি একটা ভিনেট টু নামে একটা ভিনেট তৈরি করব, দিয়ে আমি নেক্সট দিলাম। তারপরে হচ্ছে সিকিউরিটি গুলো অ্যাজ it is যা আছে, এখানে আমি যা আছে অ্যাজ it is তাই রেখে দিলাম, কোনো কিছু চেঞ্জ করলাম না।
এখান থেকে আমি কোনো একটা ভ্যালিডেশন ফেল হয়েছে, দেখি কি ভ্যালিডেশন ফেল হলো। দেখেন এখানে ভ্যালিডেশন ফেল হয়েছে কি, same, please remove the lock and try again. ও আমাকে এখানে কিছু ক্রিয়েট করতে দিচ্ছে না, আমি যেহেতু রিড অনলি লক করা। এখন আমার এই রিসোর্স গ্রুপটা হয়ে গিয়েছে অনলি রিড অনলি, শুধু রিড অনলি। এখান থেকে আমি আর কোনো কিছু এই রিসোর্স গ্রুপের মধ্যে আমি ক্রিয়েট করতে পারবো না, এই রিসোর্স গ্রুপ থেকে কোনো কিছু আমি ডিলিটও করতে পারবো না। আচ্ছা, তাহলে আমি যদি রিড অনলি অপশন সিলেক্ট করি, আমি কোনো কিছু ক্রিয়েটও করতে পারছি না, আমি কোনো কিছু ডিলিটও করতে পারছি না। আচ্ছা, এখান থেকে এখন আমি লকসে গেলাম, সরি আমার রিসোর্স গ্রুপে যেতে হবে, রিসোর্স গ্রুপেই ছিলাম মনে হয়, ট্রেনিং এর রিসোর্স গ্রুপে গেলাম, এখান থেকে লকসে গেলাম, এটা আমি ডিলিট করে দিলাম, রিড অনলি যে লক টাইপটা এটা আমি ডিলিট করে দিলাম। এখন আমি নতুন একটা লক তৈরি করব, সেটার নাম হচ্ছে ডিলিট। এটা আমি সিলেক্ট করলাম ডিলিট, কোনো নোট আপনি দিতে পারেন। এখন আমি ট্রেনিং এর সময় আমি দিলাম না কোনো নোট, তো এটা আমি একটা ডিলিটের জন্য একটা লক করলাম যে আমি কোনো কিছু ডিলিট করতে পারবো না। গেলাম সেম, আমি ভার্চুয়াল নেটওয়ার্কের মধ্যে যাই, আমি ভিনেটের মধ্যে ঢুকলাম, এখান থেকে আমি ডিলিট দিই। দেখেন can not delete training VNet because there is a lock, lock থাকার কারণে আমি এটা ডিলিট করতে পারছি না। আচ্ছা গেল, ডিলিট করতে পারলাম না। এখন আমি যাই হচ্ছে রিসোর্স গ্রুপের ভিতরে, এখানে গিয়ে আমি এই রিসোর্স গ্রুপের মধ্যে আমি একটা ভার্চুয়াল নেটওয়ার্ক ক্রিয়েটের চেষ্টা করি। ভার্চুয়াল নেটওয়ার্কের মধ্যে ক্রিয়েট দিলাম, এখানে আমি সিলেক্ট করলাম হচ্ছে ট্রেনিং আরজি ভিনেট 2, যা আছে সব অ্যাজ it is রাখলাম, কোনো কিছু চেঞ্জ করলাম না, রিভিউ এন্ড ক্রিয়েট দিলাম। এখন আমি ক্রিয়েট দিলাম, এখন এটা ক্রিয়েট হচ্ছে এবং ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আসলে যে জিনিসটা হলো সেটা হচ্ছে যে রিড অনলি দিলে আমি না পারবো ডিলিট করতে, না পারবো ক্রিয়েট করতে, কিন্তু যদি আমি ডিলিট সিলেক্ট করি লকটাকে, সেই ক্ষেত্রে আমি ডিলিট করতে পারবো না, বাট আমি চাইলে কোনো কিছু আমি ক্রিয়েট করতে পারবো। তো সেই জন্য এটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডিলিশনের জন্য, অ্যাক্সিডেন্টাল ডিলিট যাতে না হয় কোনো কিছু। আর হচ্ছে আপনার যদি এরকম চান যে কাউকে আপনি রিসোর্স গ্রুপ শুধু দেখার জন্য দিবেন, কোনো কিছু ডিলিট করা বা কোনো কিছু তৈরি করার জন্য দিবেন না, সেক্ষেত্রে আপনি রিড অনলি সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে মূলত এটা শুধু রিসোর্স গ্রুপের উপরে না, আপনি যে কোনো রিসোর্সের উপরে। যেমন ধরেন আমি এখান থেকে ট্রেনিং আরজির আমি লকসে গেলাম, এখান থেকে আমি এটা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে আমি এখান থেকে বের হয়ে গেলাম। আমি এখন গেলাম হচ্ছে ভার্চুয়াল নেটওয়ার্কের মধ্যে। ভার্চুয়াল নেটওয়ার্কে আমি ভিনেট 2-তে গেলাম, এখানে সেটিংস, দেখেন এখানেও লকস আছে, এই লকসের মধ্যে ক্রিয়েট করলাম, ক্লিক করলাম। এখানে এই জায়গার মধ্যে parent resource lock cannot be edited here, click on the locks scope to go to the scope. এটা হচ্ছে যে এখান থেকে আপনি কোনো কিছু এডিট করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না, যে লকটা নাকি আছে। তো এটা এখানে আপডেট হয়ে গিয়েছে, এখানে আর লগের অপশনটা নাই। তো এখন ইচ্ছা করলে আমি এই রিসোর্সের মধ্যে যে ভার্চুয়াল নেটওয়ার্কটা আছে সেই ভার্চুয়াল নেটওয়ার্কের মধ্যে আমি লক দিতে পারি। এখানে আমি সেম ভাবে লকের নেম দিব, লগের টাইপ দিব, লগের টাইপ দিয়ে এখানে আমি চাইলে নোট দিব, নোট দিয়ে আমি শুধু এই রিসোর্সটাকে, অনলি এই রিসোর্স, এখানে আমি ধরেন আমি দিলাম ডিলিট বা এখানে রিড অনলি দিলাম, রিড অনলি দিয়ে দিলাম, এখানে তৈরি হলো। এখানে আমি রিড অনলি, এটার ভিতরে আমি কোনো কিছু যদি চেঞ্জ করতে চাই, আমি অ্যাড্রেস স্পেস চেঞ্জ করব। এই অ্যাড্রেস স্পেস চেঞ্জের যে এটা ছিল 16, এটাকে ধরেন আমি করব হচ্ছে 17, ফিল্ড, এটার মধ্যে আমি চেঞ্জ করতে পারবো না। কিন্তু আমি যদি এখন এখান থেকে বের হয়ে যাই, এই ভার্চুয়াল নেটওয়ার্ক থেকে বের হয়ে আমি যদি রিসোর্স গ্রুপের মধ্যে চলে যাই, এই রিসোর্স গ্রুপের ভিতরে আমি এখন যদি আরেকটা ভার্চুয়াল নেটওয়ার্ক তৈরি করতে চাই, এখন আমি একটা ভার্চুয়াল নেটওয়ার্ক ক্রিয়েট করতে গেলে আমি যদি ভার্চুয়াল নেটওয়ার্ক ক্রিয়েট দিই, আমি রিসোর্স সাবস্ক্রিপশন তো ঠিক আছে, আমি এখন ট্রেনিং দিলাম রিসোর্স গ্রুপ, ট্রেনিং দিয়ে এখানে একটা ভার্চুয়াল নেটওয়ার্কের নাম দিলাম VNet 3, যা আছে এজ it is আমি সেম রাখলাম, কোনো কিছু পার্থক্য করলাম না। এখন এই ট্রেনিং আরজি রিসোর্স গ্রুপের মধ্যে আমি VNet 3 যদি ক্রিয়েট দিই, VNet 3 create হয়ে যাবে।
তো রিসোর্স গ্রুপ ক্রিয়েট হচ্ছে, ভার্চুয়াল নেটওয়ার্ক ক্রিয়েট হচ্ছে। আমি ভার্চুয়াল নেটওয়ার্ক যেটা ছিল একটা, আমি সেটার মধ্যে আমি রিড অনলি দিয়েছি, কিন্তু রিসোর্স গ্রুপের উপরে দেই নাই। সুতরাং এই রিসোর্স গ্রুপের মধ্যে আমি যে কোনো কিছু ক্রিয়েট করতে পারবো, শুধু ওই ভার্চুয়াল নেটওয়ার্কটা আমি ওইখানে আমি কোনো কিছু চেঞ্জ করতে পারবো না, ওইটাকে ডিলিট করতে পারবো না, কিছুই করতে পারবো না। তাহলে রিসোর্স গ্রুপের উপরে যদি আমি লক দেই, যদি ডিলিট লক দেই, তাহলে ওই রিসোর্স গ্রুপের থেকে আমি কোনো কিছু ডিলিট করতে পারবো না, কিন্তু কোনো কিছু অ্যাড করতে পারবো। যদি রিসোর্স গ্রুপের উপরে আমি শুধু আমি রিসোর্স গ্রুপের উপর যদি রিড অনলি দিই, তাহলে ওই রিসোর্স গ্রুপের মধ্যে আমি কিছুই করতে পারবো না, না পারবো কোনো কিছু অ্যাড করতে, না কোনো কিছু ডিলিট করতে, না কোনো কিছু রিমুভ করতে, চেঞ্জ করতে। আচ্ছা, আর যদি শুধু আমি একটা রিসোর্সের উপরে দেই, যে কোনো রিসোর্সের মধ্যে আমরা চাইলে দিতে পারি, লক দিতে পারি। এটা চাইলে বলতে হচ্ছে এটা কোম্পানিতে যখন আপনি কাজ করবেন তখন ওই অনুযায়ী কোম্পানির এমপ্লয়ি কাকে কতটুকু কি পারমিশন দিতে হবে, কোন রিসোর্সের উপরে কি কাজ করবেন, সেগুলোর উপর ডিপেন্ড করে আপনি লক দিবেন। লকটা অবশ্যই কার্যকরী একটা জিনিস, না হলে অ্যাক্সিডেন্টাল ডিলিট হয়ে যেতে পারে, আপনার হাত দ্বারাও ডিলিট হতে পারে। তো ওই ধরনের যদি রিসোর্স যেগুলোতে নাকি আপনার কম মডিফিকেশন বা মডিফিকেশন লাগবে না, তৈরি হয়ে গিয়েছে, সেটা রেগুলার ব্যবহার হবে শুধু, সেক্ষেত্রে আপনি রিড অনলি দিয়ে রাখতে পারেন, অথবা ডিলিট অপশনটা আপনি এনাবেল করে রাখতে পারেন। আজকে এতটুকুই। ইনশাআল্লাহ আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা আরো কিছু দেখবো নেক্সট লেকচারের মধ্যে। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই অবশ্যই শেয়ার, কমেন্টস, লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।